আপনি এমন কি পুণ্য করেছেন যে পুণ্যের বলে ভগবান আপনাকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন।
হ্যাঁ হ্যাঁ আলিঙ্গন।
গোবর্ধন রাজা বলছে, বলছি তবে শোন পরে হনুমান, আমি যে পূর্ব জন্মে ছিলাম বশিষ্ঠ মুনির পুত্র,
হ্যাঁ হ্যাঁ
আমার নাম ছিল বামদেব। বশিষ্ঠ মুনি ছিল রাজা দশরথের কুলপুরোহিত।
ঠিক।
একদিন বশিষ্ঠ মুনি এসে রাজা দশরথের হস্ত দেখে বলছে, দশরথ, এই তিন দিবসের ভিতরে তোমার হাত দিয়ে দুটি ব্রহ্ম হত্যা আর একটি নারী হত্যা হবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি।
রাজা তো মহা চিন্তায় পড়ে গিয়েছে। রাজা মহাবিপাকে পড়ে ভাবে মনে মন, আমি কিছুদিনের জন্য রাজকার্যে বসবো না, তিন দিবসের জন্য
হ্যাঁ হ্যাঁ
আমি বনবাসে হরিণ শিকার করার জন্য চলে যাব।
চলে যাব।
রাজারা হরিণ শিকার করিত, তাই রাজা দশরথ শিকারীর বেশ ধারণ করে একখানা তীর ধনুক সাথে নিয়ে ভাবিতে চিন্তিত করেছে গমন।
হ্যাঁ হ্যাঁ
আর নিমিষে শ্রীফলের বনে গিয়ে দিচ্ছে
দিচ্ছেন দর্শন।
শ্রীফলের বনে গিয়ে এইভাবে ধনুক তাক করে বসে আছে, কখন হরিণ আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর মা এদিকে এই বনে বাস করতে গন্ধমণি, আর তাহার পত্নী ছিল অন্ধিনী।
বন্দিনী।
দেখেন মা, এই জগতে ভগবান যখন দুঃখ দেয় তখন ঠেলে ঠেলে দুঃখ দেয়। ভগবান যখন দুঃখ দেয় তখন ঠেলে ঠেলে দুঃখ দেয়। ভগবান বলেছেন, দেখেন, যাই করে ভগবানের পূজা তার মাথায় তুলে দেন মহাপাপের পূজা।
হ্যাঁ হ্যাঁ মহাপাপের বোঝা।
তখন আমাদের উপর দুঃখ আসে, তখন আরো দুঃখ দেয়। যার ধন নাই, দিন আনতে দিন খায়, দশ টাকা সঞ্চয় নাই, তাকে ভগবান আরো ভিখারি বানায়।
হ্যাঁ হ্যাঁ
দেখেছেন? ওই যে দেখবেন বড় লোকের ভগবান, আপনার মনে হবে যে বড় লোকের ভগবান আর গরিবের ভগবান মনে হয় এক না। এই যে আমার সুমনদা বলছে, জানি আমাকে আছে যে বলছে, অর্থাৎ কথায় কথায় বলছে, এটা হয়তো উনি হাস্যরস করে বলছে, কিন্তু আমরা যখন দুঃখে পড়ি তখন ভগবানকে অনেকে ডাকাডাকি করি, কিন্তু ভগবান কেন কৃপা করে না? সেটার প্রশ্ন হলো, ভগবান বলছে যাই করে আমার আশ তার করি আমি নৈরাশ, তারপরে যদি করে আমার আশ তার করি সর্বনাশ, তারপরে যদি করে আমার আশ তাকে খাওয়াই পাঠাই বনবাস, তারপরে যদি করে আমার আশ তাকে খাওয়াই বনের ঘাস, তারপরে যদি করে আমার আশ তাকে করে নিয়ে আমার দাসের দাস, তারপরে যদি না সারে আমার আশ তাকে করে নেই হরিবল বলতে বলতে আমার শ্রীচরণের দাস।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ, বনবাস, বনের ঘাস, দাস,
তাই ভগবান দুঃখ দিয়ে আপনাকে পরীক্ষা করে। আপনি সোনারুর দোকানে সোনা বিক্রি করতে যাবেন, সোনারুর দোকান সেই সোনাটা পরীক্ষা করবে না বাবা,
যাচাই করবে।
তাই দেখেন অন্ধমণি, স্বামী অন্ধ, স্ত্রীও অন্ধ, তাদের ছিল নয়নের মণি একজন পুত্র, তাহার নাম ছিল সিন্ধুমণি। দেখেন পুত্র হয়ে পুত্রের মতো কর্ম করতে হয়। পুত নামক নরক থেকে উদ্ধার করে বলে পুত্র, কিন্তু পুত্র হয়ে যদি পুত্রের কর্ম না করতে পারে তাহলে সে হয় কবুষে সমপুত্র।
পুত্র
কেননা পুত্র হলো মহামূল্য ধন, আর পুত্রের জন্য ভার্যার প্রয়োজন।
ভার্যার প্রয়োজন,
আবার বলছে হয় যদি কবুষে সমপুত্র, না হলে কবুষে সমপুত্র। কেননা পুত্রস্থান যেখানে পুত্রস্থানও সেখানে।
সেখানে
কন্যা হলে কি পুত্র না থাকলে কন্যা করতে পারে না? হ্যাঁ, শাস্ত্রে বলেছে একপুত্র সমকন্যা। আজকে দেখেন কন্যারা যা করছে, অনেক ক্ষেত্রে আমরা দেখি গিয়ে পুত্ররাও তা করতে পারে না।
পারেন না,
কিন্তু এমন পুত্র আছে যারা মাকে না দিয়ে খায় না। মা যেমন ছোট সময় মাইকে মেখে খাওয়াইছে, মায়ও খাইছে, আমারে খাওয়াইছে। মার হাতের প্রসাদ ছিল, বাবার হাতের প্রসাদ ছিল না। বাবাই মাইকা, বাবা দেখবেন এই হাঁটুর মধ্যে বসায় বসায় নিজেও খাইছে, বাবার মাখা প্রসাদ আমার মুখে ছোট খাওয়াইছে। এবার আমি বড় হইয়া বাবাকে কয়দিন খাওয়াই দিছি? বৃদ্ধ বাবাকে আমি খাওয়াই দিছি নাকি? মাকে খাওয়াই দিছি নাকি? খাওয়াই দেওয়া তো দূরের কথা, মা বাবার সমানে বসা খাওয়ারও সময় থাকে না, এমন হয়ে গেছে আমরা টাইম টেবলে। আজকে বৃদ্ধ মা ঘরে আছে, আমার ভগবান বলছে যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা ডাক মাকে, একটা ডাক বাবাকে দে, তাহার ওদিনের মতো তেত্রিশ কোটি দেবতার ভজনা হয়ে যায়।
আহা হয়ে যায়।
তাই এই জগতে মা বাবা এমন একটি জিনিস। এবার বলছে এই যে প্রসাদ দিয়েছেন আজকে, আর ধরাতে হবে না বাবা, এই যে প্রসাদ দিয়েছেন, গোবিন্দের প্রসাদ হলো প্রসাদ, আর গুরুদেবের প্রসাদ হলো মহাপ্রসাদ, আর মা বাবা সেবা করতে বসেছে, মা বাবার মাখা ভাত যদি কোনো সন্তান ভক্তি করে প্রসাদ হিসেবে খায়, তাহলে সেটা হয় সন্তানের জন্য মহা মহাপ্রসাদ। এবার বাবা মা, আমি দেখব আপনারা কেউ কদিন চাইয়া মা বাবার কাছ থেকে বড় হইয়া মা বাবার মাখা ভাত খাইছেন নাকি?
মনে হয় খান নাই, খাইছেন, একজন থাকতে পারে। অথচ টাকা দিয়ে গুরুদেব বাড়িতে এনে প্রসাদ নেই, টাকা দিয়ে কীর্তনে চাঁদা দিয়ে প্রসাদ নেই, নেই না বাবা? আজকে যাদের মা বাবা নাই তারা টাকা দিয়ে গোবিন্দের প্রসাদ খেতে পারবে, টাকা দিয়ে গুরুদেব বাড়িতে এনে প্রসাদ নিতে পারবে, কিন্তু এই মেয়েরা বাবার মাখা ভাত টাকা দিয়ে আর পাবে না, পাবে না। তাই এই অন্ধমণি আর অন্ধিনীর একটা অবুঝ শিশু বালক ছিল, তার বয়স ছিল বারো বছর। কিন্তু বারো বছর হলে কি হবে মা? এই সিন্ধুমণি তাহার অন্ধ মাতা পিতাকে ফেরিওয়ালারা ভারে কাঁধে করে ফেরি করে না গ্রামে গ্রামে, এই সন্তানটিও তাহার মা বাবাকে এইভাবে কাঁধে করে ভারে করে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো।
হা
মা বাবার জন্য কেমন কর্তব্য বাবা শুনে রাখো ছোট ছোট মামনিরা বাবারা, শুধু রামায়ণ শুনলেই হবে না, কর্তব্য করতে হবে। আমি মা বাবার দায়িত্ব কর্তব্য পালন করবো, সে দায়িত্বের কারণে মা বাবা আমাকে জমি জমা দিবে নাকি সেই কারণে নয়। যেমন সন্তান আমাকে লালন পালন করেছে আমাকে আশায় নয়, তাহার দায়িত্ব কর্তব্যের কারণে মা বাবা সন্তানকে লালন পালন করেছে। ঠিক অন্ধমণি আর অন্ধিনীকে সিন্ধুমণি পুত্র এইভাবে বার বেঁধে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো,
হা
আর ক্ষুধাতে দিত ফল,
তৃষ্ণাতে দিত জল।
সেই ছিল একমাত্র সম্বল। একদিন মা অন্ধিনী কেঁদে কেঁদে বলছে, বাবারে বাবারে সিন্ধুমণি রে, এই হতভাগী মায়ের পেটে জন্ম নিয়ে রে বাবা, তুই যে শুধু কষ্টই করতেছিস, আমরা বাবা মা হিসাবে তোকে কিছুই দিতে পারলাম না। এবার সন্তান সিন্ধুমণির কাছ থেকে আমাদের শিক্ষা রয়েছে।